কেমন আছো আমার আত্মার মনের মণিকোঠার মানুষগুলো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ। তো দেখতেই পেলে আমার বাহন সোনা পুতুলটার সঙ্গে খেলছিল। পুতুলটাকে যখন আমি অনেকক্ষণ খেলেছে, তারপরে একটা সময় আমি বলেছি তুই ছাড়ছিস না তো, এই দাদাটা কিন্তু তোকে টেনে এখন একটা চড় মারবে, বলতেই ও ছুটে চলে এসছে। তারপরে দেখো ঘরে এসে, এটা কিন্তু আগের ব্লগ, তোমাদেরকে অনেক দিন দু তিন দিন আগেই বলেছিলাম মলে গিয়েছি, তো ভিডিওটা বড় হয়ে যাবে বলে দেখাইনি কি কি এনেছি। তো ওই যে জন্মদিন খেতে যাব বলেছিলাম, ওই জন্মদিনে যাওয়ার জন্য ওই বাচ্চাটার জন্য কিন্তু ওই জামাটা এনেছি। আর এই বাটিটা দেখতে পাচ্ছ, এই বাটিটা দেখে না পছন্দ হয়েছে, সেলে দিয়েছিল, একশো পঁচাত্তর টাকা দাম ছিল, তো নিরানব্বই টাকা দিয়ে দিয়েছে, তো নিয়ে এসেছি। ভালো হয়েছে বলো তোকে, আমার তো ছুটোছুটি করতে হয় তোমরা জানোই, তো একটা কিছু নিয়ে এদিক ওদিক করা যাবে আর কি। তো এরকম বাটি আমার আরও আছে, তো যে দেখলে কিনতে ইচ্ছা করে। তোমাদের দাদাভাই বকা দিচ্ছিল তোমার আর বাটিতে হয় না, তো বললাম দাও না গো একশোটা টাকাই তো, এমন করো কেন, তারপরে দিয়েছে আর কি। তারপরে তোমাদেরকে বললাম দুই স্বামীর জন্য দুরকম ব্রেকফাস্ট করেছি, তো এটাই করছিলাম। দেখো একজন স্বামী একজন আসামি, তোমরা বুঝেই যাবে আসামিটাকে আর স্বামীটাকে। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য ওই যে ডিম ভেঙে একটা তরকারি করেছি, আর তোমাদের দাদা ভাই তো অন্য আটা খায়, তোমরা এতদিনে যারা ওতপ্রোতভাবে আমার সঙ্গে জড়িয়ে আছো তারা তো জানোই তোমাদের দাদা ভাই অন্যরকম আটা খায়, তো ওর জন্য কিন্তু অন্যরকম আটা, আর আমাদের জন্য যেহেতু বাহনের জন্য করেছে আমার জন্য দুটো করেছি। তো আমরা যেটা প্লেন আটা সবাই খেয়ে থাকি ওই আটা দিয়ে। তো যেহেতু ওর দাদন পরোটা খায় না, জানোই তো তোমরা তিন বেলায় পরোটা খায়, হঠাৎ কখনো ডালিয়াও খায়, তো ও শুধু বলে দেখে দাদনের মতো পরোটা খাবো। তো ভাবলাম আজকে ব্রেকফাস্টে তাহলে ওকেও পরোটা করে দিই। আর বাহন সোনা তো তরকারি দিয়ে খেতে পারে না, ওকে যদি পরোটা করে না একটু জেলি বা সস দিয়ে দাও, ও সুন্দর খেয়ে নেয়। তো আমার ঘরে তো জেলি বা সস কিছুই নেই, তো টমেটো ছিল, টমেটো দিয়ে একটু জেলি চাটনি করে দিয়ে দিলাম। দেখো এই যে দু রকমের আটা, তো এটা কিন্তু এই যে এই বাটিরটা আমাদের আটা আর ওই বাটিরটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের। তো দাদা ভাইয়ের চারটে কেন করেছি জানো তো, দুটো দুপুরবেলা খাবে আর দুটো রাতের বেলা খাবে, না সরি দুটো সকালবেলা খাবে, দুটো দুপুরবেলা খাবে, তার জন্য চারটে একবারেই মেখে রেখে দিয়েছি। দুটোর বেশি খায় না তোমাদের দাদা ভাই, একদম মাপের লিমিটেড খাওয়া খায়, তোমরা এতদিনে বুঝেই গেছো। তো রুটি টুটি সব বেলে, মানে পরোটাগুলো সব বেলে রেডি করে, আর সবজিটাও হয়ে গেছে। তারপরে কিন্তু ঘরের কাজকর্মগুলো করেছি আর কি, করে তোমাদের দাদা ভাই আসার পর আমি পরোটাটা করে দিয়েছি আর কি, দুজনে বসে বসে খেয়েছে।
তো তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে একদমই ছোট করব না। তো সত্যি আমার একটা কিছু হলে তোমরা এভাবে সবাই ঝাঁপিয়ে পড়ো, এতটাই ভালোবাসো, এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না। তো এই ভালোবাসাটাই আমাকে দিও তোমরা। গতকাল সত্যি কথা বলতে কি, গতকাল আমি ভিডিওটা করার সময়ও যেমন কেঁদেছি, ভিডিওটা শেষ করেও কিন্তু আমি কেঁদেছি, অনেক খারাপ লেগেছিল, জানি না কেন, মানে ইমোশনাল হয়ে তোমরা এত ভালোবাসো সেই দিকটার থেকে। তারপরে যেন ভিডিওটা ছাড়ার পর তোমরা প্রত্যেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, কার নাম বলবো বলো, একজনের নাম বললে আরেকজন দুঃখ পাবে, এটা দুঃখ পাওয়ার কথাই। তো নাম আমি বলছি না, যারা যারা দেখেছো প্রত্যেকেই কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো আমাকে। সবাই প্রায় বেশিরভাগই আমাকে কমেন্ট করেছো, দিদিভাই ভিডিও দেবে, তুমি ভিডিও দেওয়া বন্ধ করবে না। আন্টি, মাসিমা, কাকিমা, মণিমা সবাই বলেছো বন্ধ করবে না, আমরা আছি পাশে, আমরা ভিডিও তোমার দেখব, তোমাকে ভিডিও দেখতে হবে না। তো আমি কেন দেখব না, এই কথাটা আমাকে বলো না, তোমাদের সব কথা ভালো লেগেছে আমার, তো এই কথাটা বলো না। আমি যেভাবে পারি দেখে দেব, ওয়াচটা তো অন্তত তোমাদেরকে করে দেব, ভালোই কমেন্ট ছোট করি না কেন। তা আমি জানি তোমরা ভালোবেসে আমাকে করেছো। ট্রেন যাচ্ছে, একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। তোমরা ভালোবেসে আমাকে এই কথাটা বলেছো, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো একটু ব্যস্ত থাকি তার জন্য না, সেটার জন্য কোনো ব্যাপার না, সব কিছু মানিয়ে গুছিয়ে সবাইকে নিয়ে চলতে হবে, সবাইকে নিয়ে চলাটাই হলো আসল চলা, তাই না বলো? তো দেখো ওই যে আমাদের বাহন সোনার অত্যাচার, এর আগের ব্লগে তো তোমাদেরকে বলেইছি আমার বাহন সোনা আবার চলে এসছে, তো সেটাই দেখাচ্ছিলাম। আর ভিডিওটাও যদিও দুদিন আগের, তো যেদিন এই ভিডিওটা ছাড়বো সেদিনই কিন্তু আমার ওয়াচ টাইমের ব্যাপারটা এরকম হয়েছে, তো মনের দুঃখে আর ভিডিওটা ছাড়িনি। তো সেই ভিডিওটাই রেডি করা ছিল, তো রেডি করাও ছিল না, আমি আপলোডে দিয়েছি জাস্ট, তারপরে এরকম হয়েছে, তো মনের দুঃখে কিন্তু আমি ডিলিট করে দিয়েছিলাম। আবার নতুন করে তৈরি করলাম ভিডিওটাকে, মানে তোমার গ্যালারিতে ছিল ভিডিওগুলো, এডিট করা ভিডিওটা ডিলিট করেছিলাম আর কি। তারপরে এই যে দুই স্বামীর জন্য দুরকম পরোটাটা মানে বেলে রেডি করে নিয়েছিলাম, তারপরে এই যে ভেজে নিলাম, একজন স্বামী একজন আসামি, তোমরা তো বুঝতেই পেরেছো কে স্বামী কে আসামি। তো তো সেটাই বলছি আর কি, তোমরা ভালোবেসে আমাকে বলেছো না ভিডিও দেখবো, তোমরা যে এই বিশ্বাসটা আমাকে করেছো এখানে আমি অনেক ধন্য। এই বিশ্বাসটাই সবাই আমার প্রতি রেখো। আমি কাউকে কিন্তু এক সুতো কেটে দেখি না, আমি না পারলে দেখি না। তোমরা দেখবে, মানে সবার কথা তো বলতে পারছি না, তোমরা দেখবে অনেক সময় না আমি কমেন্টটা করে তারপরে বেরিয়ে যাই, ভিডিওটা চলতে থাকে। তারপরে কি হয় জানো তো, হয়তো কেউ ফোন করেছে, ফোনটা রিসিভ করেছি, আর মনেই থাকে না ওই ভিডিওটা চালাতে। অনেকক্ষণ পর মনে পড়ে, তো ওই ভিডিওটা কিন্তু আবার চালাই, চালিয়ে কিন্তু কমেন্ট করে আসি যে তখনই আমি ভিডিওটা চালিয়েছিলাম, একটা ফোন এসেছিলো, ফোনটা ফোনটার জন্য আর ভিডিওটা শেষ হয়নি, তো এখন আবার চলে এলাম, এরকম করেও বলি। তো জানি না এত কিছু বলার পরেও হ্যাঁ নিশ্চয়ই বিশ্বাস করো তোমরা, বিশ্বাস করো বলেই বলেছো তোমার ভিডিও দেখতে হবে না, প্রত্যেকটা মানুষ বলেছো, কে বলনি আমাকে বলো তো, সবাই বলেছো ভিডিও দেখতে হবে না। না ভিডিও তো দেখবই। আমার উমা মাও আমাকে বলেছে, মা গো তোমার ডিউটি হলো তুমি যেরম করে পারবে সেরম করে ভিডিও দেবে, বাকিটা আমরা দেখে নেব, আমরা সবাই আছি তোমার পাশে, আমরা ভিডিও দেখব। সবাই বলেছ, নাম বলে আমি এখন মানে কাউকে দুঃখ দিতে চাই না, সবাই আমাকে এত ভালোবাসো, তো এটা বললে তো হবে না মা গো, ভিডিও তো দেখতে হবে। কারণ হচ্ছে তুমি আমাকে দেখবে, আমি তোমাকে দেখব, তারপরেই তো ভালোবাসাটা গাঢ় হবে বলো। তো কমেন্টের ব্যাপারে বলছি, ছোট করে কমেন্ট করলেও কিন্তু সব সময় আমি ফুল ওয়াচটা করে আসি। দেখো আমি চাইলে কিন্তু অনেকে আছো প্রত্যেক দিন সবার ভিডিও দেখি, অথচ সব সময় কিন্তু বড় কমেন্ট কেউই করতে পারে না, তাই না বলো? সবারই তো কাজ আছে, সংসার আছে, সব কিছু সামলে তারপরে কিন্তু সবাই সব কিছু করে বলো। তো তার জন্যই বললাম আর কি। এটা দেখো জন্মদিনে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, তো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। দুদিন আগের ব্লগে বলেছিলাম যে একটা জন্মদিন আছে, সেখানে যাব। তো তাই বলছি, যদি ভিডিও তুমি আমাকে দেখবে, আমি তোমাকে দেখব, তারপরেই কিন্তু ভালোবাসাটা বাড়বে, তারপরেই কিন্তু মায়ার বাঁধনটা আরও শক্ত হবে। তো সেই জায়গার থেকে সবাই সবাইকে ভালোবেসে দেখো। আমি কিন্তু দেখতে পারলে দেখি, আর না দেখতে পারলে কিন্তু আমি ক্লিকই করি না, সময় না পেলে। অনেক সময় আমি ক্লিক করে ওয়াচ করে দিই। তো একশোতেও কিন্তু কেটে টেনে টুনে আমি কখনোই দেখি না। এতদিনে তোমরা এটা বুঝে গেছো বলেই কিন্তু আমাকে এত ভালোবাসো। তো এই ভালোবাসাটা সবাই সবার মধ্যে টিকিয়ে রেখো, তাহলে এই সাফল্যের পথে আমরা এগিয়ে যেতে পারবো। তো ওই যে ওয়াচ টাইমটা কেটেছিল বলে আমার একটু দুঃখ হয়েছিল। দুঃখ কি মানে কেটে গেছে বললাম না, ওটার জন্য না, আমার বারবারই জানি না আমি কতটুকু সত্যি কথা বলি, এটা স্বয়ং ঈশ্বর জানে আর কি। বারবারই শুধু একটাই কথা কুড়ে কুড়ে খেয়েছিল, তাহলে আমার মনে হয় ছলচাতুরির ছিল এটা, তাই কেটে নিয়েছে। যাকগে সেই ব্যাপারে আর বলবো না, এইটুকুই বলবো। তোমরা আবার কষ্ট পাবে, এত যে ভালোবাসো আমাকে, তো এই ভালোবাসাটাই দিয়ে যেও আমাকে, আমি আছি তোমাদের পাশে। তো সব সময় তো সবার কাছে যেতে পারি না, যার কাছে যাই সম্পূর্ণটা দেখেই কিন্তু আসি। আর দেখো এই বাচ্চাটা টুপিটা কিছুতেই পরবে না জানো তো, আর ওটা কিন্তু ওর দাদু হয়, দাদু দেশের থেকে এসছে, তো ওরা তো বিহারি, বিহারে থাকে আর কি, বিহার থেকে ওর দাদুই এসছে। তো বাচ্চাটা তো নিজের বলতে এখানে কেউই নাই, ওর মা বাবা আর ও থাকে, আর দাদু মানে ওর কিন্তু ওর মায়ের বাবা ওটা।
ঠিক করে বলে দিলাম, তোমরা আবার হয়তো ভাববে কোন দাদু। তো দাদু, ঠাম্মা, ঠাকুরদা, ঠাকুমা, দিদন, এগুলোর কাছে তো এরা মানে অমূল্য রতন, তাই না বলো? এই ছোট ছোট বাচ্চাগুলো। তো সত্যি তারপরে বাহনকে নিয়ে গেল, নিয়ে গেছি ওখানে গিয়ে খুব আনন্দ ফুর্তি হয়েছে, খাওয়া দাওয়া করেছি আর কি। খাওয়া দাওয়া করে তারপরে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। আর একদম পাশে ঘরের সামনে। আর আমার বাহন সোনা তো কিছুতেই আসতে চাইছিল না, এগারোটা বেজে যাচ্ছিলো তারপরেও আসবে না। আর আমার গিফটটা দেওয়া তোমরা দেখলে না গো, সত্যি আমি একদম মনেই থাকে না আমার গিফটটা যে দেওয়া দেখাবো, আমার মনেই থাকে না। আচ্ছা যাকগে, আর আমি অ্যাকচুয়ালি দেখাতেও চাই না। আর তোমরা শুরুতেই দেখেছিলে একটা জামা বাচ্চাদের, ওই জামাটাই কিন্তু আমি গিফটে দিয়েছি বাচ্চাটাকে। কি দেবো কি দেবো ভেবে তারপর ভাবলাম একটা জামাই দিয়ে দিই, জামাটাই পরবে, তো জামাটাই দিয়েছি। দেখো কচি কাচারা কত আনন্দ করছে, কত ভালো লাগে বলো ওদের আনন্দটা, একদম ছোটোবেলার স্মৃতিগুলো আমাদের মনে পড়ে যায়। আমরা তো এরকম আনন্দ করতাম। তবে যাই হোক, আমাদের ছোটোবেলাটা কিন্তু এই রকম করে জন্মদিন হতো না। তো কার কার হয়তো অনেকের হয়েছে, আমার ছোটোবেলাটা কিন্তু এরকম করে হতো না। দেখতাম আর কি মা ঠাকুমারা পিসিরা একটুখানি পায়েস করতো, একটা পাথরের থালা হোক কাঁসার থালা হোক, ওটার মধ্যে পায়েসটা করে দিত, জল দিত, ধান দুব্বা দিত, আর পায়েসটাকে কিন্তু বা হাতের কেনি আঙ্গুল দিয়ে কেটে দিত। আমরা এটাই দেখতাম। তো এখন তো দিন যাচ্ছে, সব মডার্ন হয়ে যাচ্ছে, তো কি আর করা যাবে, যুগের সাথে তাল মিলিয়ে তো আমাদেরকে চলতেই হবে। তো এখানে দেখো এই যে খাওয়া দাওয়ার আয়োজনগুলো সব দেখাচ্ছিলাম আর কি। আমরা ওখানেই বসেছিলাম, যেখানে খাওয়া দাওয়াগুলো রেখেছে পাশেই বসেছিলাম। যেন তো একটা মজার জিনিস, এই ভিডিওটা আমার অনেকেই দেখবে এখানকার, তাও বলে দিচ্ছি। ওই যে দেখতে পেয়েছো বেগুনিগুলো ওখানে রেখেছে না, তো আমরা কিন্তু দু তিনজন মিলে বেগুনিগুলো টপাটপ তুলে তুলে খেয়েছি জানো তো। তো সত্যি কথাটা বলেই দিলাম, কেন মিথ্যে বলবো বলো, খেয়েছি যেটা খেয়েছি, আবার কি। তো খেয়েছি যে, এখন ওরা ওদের মধ্যেও নিশ্চয়ই কেউ না কেউ দেখবে, হয়তো বলবে দিদিভাই তুমি বলে দিয়েছো আমরা চুরি করে খেয়েছি। তো যাকগে কী হলো, খাবার জিনিসই তো খেয়েছি বলো, আমরা তো অন্য কোনো ধনরত্ন চুরি করিনি। তারপরে দেখো জন্মদিন পার্টি তো হয়ে গেল, সবার খাওয়া দাওয়া হয়ে গেল, এবার এগুলো ছেঁড়ার পালা শুরু করে দিয়েছে বাচ্চা কাচ্চাগুলো, সব ছেঁড়াছেড়ি আর কি। তো জানি না আজকে কতটুকু কথা গুছিয়ে ভালো করে বলতে পারলাম তোমাদেরকে। তো সবার জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই সবাই আমার পাশে থেকো, আমি তো আছি, জানি তোমরা থাকবে। আর এগুলো দেখো দুটো ফটো তুলেছিলাম ওদের, তো ফটোগুলো দিয়ে দিলাম, দেখে নাও। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন।